হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবার স্বাগতম। চলে আসলাম আমি আমেরিকার নার্সারি থেকে। কি এ? ভালোই তো
হুম।
পেঁপে।
বাবা। হুম।
ও মা গো, মাথা নষ্ট। এগুলো কিরাম ছবি টবি তো দিয়ে দারুণ দেখতে হয়েছে।
একদম ওয়াটারমেলন, দুইটা বিটার মেলন হোয়াইট, সাদা কালারের।
এটা নিয়ে দিই, সাদা তো নিয়ে নি,
ভাই জায়গা নেই লাগানোর।
দেখে নি কোনটা। তিনটা আছে নি, তিনটা থাকলে নিমু, তাহলে না নিমু না। এটা কয়টা? এইটাই তিনটা আছে। এই যে পেয়ে গেছি।
এই যে তিনটে আছে, এই যে তিনটে।
এই তো এটা আরো ভালো। এই ওটা আনো, দেখি কোনটা বেশি ভালো। সাবধান। বিটার মেলন, বিটার মেলন, উস্তা, উস্তা। দেখো এই দুটোর ভিতরে কোনটা ভালো?
টাকা দিবি তুই।
ওকে ওকে, উস্তা।
এইটা ভালো, এটা বড়, এটা দুটো বড়, কিন্তু এটা একটা বড় ফেলেছে, কিন্তু এটা তো অবস্থা খারাপ।
ওকে ওকে, উস্তা গাছ, উস্তা গাছ পেয়ে গেলাম। আমরা আসলে গাছ কিনতে আসলে মাথা টাথা নষ্ট হয়ে যায়, স্পেশালি মি। আমি তো প্রচুর গাছ কিনি। এই গাছটা কিনলাম না, হলো না, তাই না?
কি না হয়েছে
হয়েছে। এটা কি? এ তো পুদিনা, এটা নাও।
কি সুদিনা না কি
পুদিন।
না স্টিভিয়া।
হ্যাঁ, এই কিসের গন্ধ?
হ্যাঁ,
রান্ধুনি
রাঁধুনি গন্ধ তো করতে পেরেছে
না?
না, এতে তো ওর রাঁধুনি গন্ধ গন্ধ কই
কি গন্ধ রে?
ফালতু গন্ধ।
তো গন্ধ। আমরা বন্ধুরা গাছ কিনতেছি, গাছ। এই দেখো স্ট্রবেরি আছে, কত সুন্দর দেখো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি জানি তুই পাগল।
কি ভাও কথা।
আর এদিক গন্ধ
কি কি গাছ আছে তাই দর্শন নিস।
কেল নাই,
কেল নাই, কেল গাছ কিনতে এসেছি আমরা, কেল গাছ কিনতে এসেছি বন্ধুরা, আমার বউর জন্য।
কেলের দুই তিন কিনে ছাড়া কি বেশি তুলসী গাছ ভালো তো সে জাল দিয়ে বেরো দিয়েছে। আমি
এখানে শুধু জাল আনে, প্রচুর মরিচ গাছ, যেদিকে তাকাবা শুধু মরিচ আর মরিচ।
bell pepper, kale pepper, sell pepper,
এইটা দেখি,
না
ওইটা না, আমার এইটা নেওয়ার ইচ্ছা, ছাড়াই ছাড়াই লাগাতে হবে।
ও বাবা,
এই যে এইটা, না এটা মনে হয় বাঞ্চিং, এটা বাঞ্চিং না, এইটা হলো এটা নিয়ে। ও এইটাও, এই যে red.
Thank you. No, thank you. Have a nice day.
কি মরিচ? কি মরিচ? চিলি দা ব্রো। মরিচ গাছ তো এখানে আমেরিকা কি অবস্থা। এই দেখো মরিচ দেখো,
I know.
এই দেখো মরিচ হয়েছে কি পরিমাণ দেখো, মরিচ হয়েছে কি পরিমাণ দেখো।
Cafe lime, lime kaffir,
শালা গাছের সাথে মরিচ গুলি বড়।
lime kaffir.
কে ফেলাই? কত বড় গাছ, গাছটা ভালো।
এই পিস মনে হ্যাঁ,
মরিচ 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 মরিচ,
পিছে পিছে পিছে
এই দেখো মরিচ হয়েছে, এই দেখো একটা মরিচ হয়েছে। আমরা কিন্তু আমেরিকাতে প্রচুর মরিচ গাছ কিনে থাকি।
কিন্তু মরিচ
এগুলা কি
মরিচ, এই যে মরিচ, এই যে
কি মরিচ গাছ? এটা কি গাছ? এই যে দূর তোমার সোর সোর সোর
চোর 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 চোর, দাঁড়ায় রয়েছে কিন্তু
দেখাস দেখতাছি।
দুইজন দাঁড়ায় রয়েছে।
নার্সারিতে দু একটা চোরের বিষয় সবকিছু দেখা যায় নার্সারিতে। এই দেখো লেবু,
এই হলো বেরালা ব্লাড অরেঞ্জ,
এইটা হলো ভালো, এটা মিষ্টি।
ব্লাড কলা হয়।
এইটা
হ্যাঁ, এই গাছগুলো
এই যে সেই ইউরেকা, বুঝছো? হেই আমি একটা এই গাছ কিনবো।
না, মোটেও না।
ইয়েস, ও মাই গড, মাথা নষ্ট। কত দাম? এ পাওয়া যায় না হিসাবে। $23, $24।
$24।
আমি একটাই গাছ কিনবো। দেখছো বন্ধুরা কি পরিমাণ ফুল হয়েছে? আমি একটাই গাছ নিচ্ছি, দাঁড়াও আমি দাদারে দিচ্ছি, আমি দিচ্ছি, চলো। আর আছে ওইদিকে, আমি উঠাচ্ছি।
সেটা আমি উঠাচ্ছি না, ও পাগলে কামড়াইছে ভাই।
আমার ভালো লাগছে, ফুল বেশি হবে না, আমার পুজো দেওয়ার জন্য ফুল লাগে তো।
তাহলে তুই আজকে তো পুজো দিবি,
ওকে ঠিক আছে যাও, আমি একটা নেব।
আজকে তো পুজো দিবি তুই।
ওকে ওকে দেখি কোনটা নেবো বল।
এই যে এই বারবে আনে তো অনেক কাটা লাগে।
কাটা কাটে দেবো না, এবার কাটে দেবো না, এবার বুঝতে পেরেছি।
হ্যাঁ,
কিন্তু কোনটা নেবো সেটা কবে? আমি তো আরে না উঠাতে, আমি তো উঠাতে পেলে হাফ অ্যান্ড হাফ উঠাইতে।
ওই কোনারটা আমি তো পারবো না।
বাইরে জল দিছে, আমার আবার বার উঠানো বারণ, এই যে পার পরে চাপ পড়তেছে। না এটাও আবার এদিকে তাকাও বাবা, এদিকে দেখো, এটাও আছে, এটা সেম না ডিফারেন্ট?
ছোট সাইজ হবে এটা। আমাকে আছে একটা, আমাকে আছে একটা,
এটা সুন্দর। চলো চলো, আরে থাকুক, সমস্যা নেই। আমাকে ফুলের অভাব আসছে প্রচুর। আজকে ফুল নিয়ে যাচ্ছি, ফুল গাছ তো কিনে ফেলালাম। এই চলে ওই পাশে কি, ওই পাশে কি বেগুন গাছগুলো জন্মের ভালো ওই জায়গা।
কেউ নেই, ওই কিছুই নেই, বেশি কিছুই নেই,
এটা কোনো কথা, এনেই তো থাকে কেউ।
নেই।
ইউরেকা লাইমেনের এই যে নয়া নয়া আছে। এইটা কি? এইটা
ওটাই তো তোর পাতা দিলাম।
কি জিনিস?
লেমন কি লেমন বার্বস নাকি গ্রান্ডা হার্ব জাতীয়
কি করবে? গেরান খাবে? আর
পাতা, ওই তরকারির মধ্যে দিতে কেউ নেই।
বাগুন আছে, বাগুন।
লাগালে তো হবে না।
হ্যাঁ এখানে কি কিরকম দেখতাম,
এই যে সাদা, ও তা সিক্স প্যাক হলে নিতাম, সিঙ্গেল হলে হবে না।
এটাই ভালো,
না হয় না, মনে নেই।
ভালো আছে ওইগুলা, এই কালাগুলো।
এই যে এই যে এই এলো, এই নিয়ে এলাম
হ্যাঁ এইটা এইটা, ওরে বাবা, ওই যে উপরেও আছে।
সিঙ্গেল সিঙ্গেল।
এইটা কি কিরকম?
এই যে এইগুলো জাপানিজ, লম্বা লম্বা।
হ্যাঁ
আমরা তো নিয়েছি তাই, ও তো আমাকে তো আছে
এইটাও সুন্দর। বেগুন গাছ দেখো কত সুন্দর, প্রচুর দাম, এক্সপেন্সিভ। ওকে তাহলে আটা দেওয়ার তো কিছু নেওয়ার নাই,
না। কেল তো পাইলাম না,
কেল তো পাইলাম না আমার ববটার জন্যে, ববটার জন্য।
কেল মানে হোম ডিপো আছে
এটা কি?
বেলি।
তেজপাতা, তেজপাতাও পাওয়া যায় আমেরিকায় বন্ধুরা। এই জায়গাটায় থাকে, আনবে না মনে হয় সামনে। চলো, টমেটো গাছ সামনে কেউ রুলি রুলি হবে না। এই কি জিনিস? ইয়ে বাবা রে বাবা, হাতটাই নষ্ট হয়ে গেছে আমার। সি বাজে গন্ধ। পেঁপে গাছের দাম দেখবো, আমেরিকান পেঁপে গাছ। এটা আমেরিকান না, মেক্সিকান, মেক্সিকান পাপায়া। কেলটা নেই এই জায়গাটায়, আনবে না মনে হয়।
এই যে হাই গ্রিন,
ও হো হো হো, এইটা সবচেয়ে মজার। সব
আর হলো পিং টং লং
কি পিং টং লং,
নাম, বেগুনির নাম হলো পিং টং লং।
এটাতে দুটো আছে, এটাও তো সুন্দর।
এটা হলো সাদা হাই গ্রিন,
এটা সাদা, সাদাগুলোও সুন্দর। এগুলো খাতে সবচেয়ে বেশি মজা। ওই পরেরটা কি?
ওটা পিং টং লং,
এই তো দুটো আছে।
এটা পিং টং লং, এটা পিং টং লং।
পিং টং লং, এটাও ভালো। এটা বাবা না, সাদাগুলো বেশি ভালো। ওই দাদাকে সব রকমের আছে।
মানে হোম ডিপো থেকে কিনি, হোম ডিপো থেকে কিনি।
এই একটা আছে হাইব্রিড উপরে।
আচ্ছা নাও, এটা নাও, হাঁটো। প্রচুর রোদ্র আজকে।
এই যে আছে।